তব চরণ তলে সদা রাখিও মোরে, তব চরণ তলে সদা রাখিও মোরে। দীনবন্ধু করুণা সিন্ধু, দীনবন্ধু করুণা সিন্ধু, শান্তি সুধা দিও চিত্ত চকরে, তব চরণ তলে সদা রাখিও মোরে। কাঁদিছে চিত নাথ নাথ বলি, সংসার কান্তারে সুপথ বুলি। কাঁদিছে চিত নাথ নাথ বলি, সংসারে কান্তারে সুপথ ভুলি। তোমারও অভয় শরণ আজি মাগি, দেখাও পথ আজি এই তিমিরে, তব চরণ তলে সদা রাখিও ও মোরে, তব চরণ তলে সদা রাখিও মোরে। মন্দ ভালো মম সব তুমি নিও, দুঃখী জনহিত সাধিতে দিও। মন্দ ভালো মম সব তুমি নিও, দুঃখী জনহিত সাধিতে দিও। হে নারায়ণ দীনবন্ধু রূপে, হে নারায়ণ দীনবন্ধু রূপে আসিও, বাঁধিও সবে প্রেম প্রেম ডোরে, তব চরণ তলে সদা রাখিও ও মোরে। দীনবন্ধু করুণার সিন্ধু, তুমি দীনবন্ধু করুণার সিন্ধু, শান্তি সুধা দিও চিত্ত চকরে, তব চরণ তলে সদা রাখিও মোরে।
স্বামীজির প্রথম সন্ন্যাসী শিষ্য সদানন্দের কথা শুনলেন, এবারে আরেকজন সন্ন্যাসী সন্ন্যাসী শিষ্য নিশ্চয়ানন্দের কথা শুনুন। ওনায় উনি ছিলেন দক্ষিণ ভারতীয়, কান্নাড়ার লোক, দক্ষিণ ভারতীয়। তো নিশ্চয়ানন্দ মিলিটারিতে কাজ করতেন, মিলিটারিতে কর্নেল ফর্নেল পদে বেশ উচ্চ পদেই উঠেছিলেন। তো উনি এই স্বামীজি যে আমেরিকা থেকে ওই সমস্ত কাণ্ড করে এসছেন, মানে বিশ্ববিজয় করে এসছেন আমেরিকার শিকাগো বক্তৃতা দিয়ে, তো সেইগুলো তো পেপার টেপার বেরিয়েছে। তো সেইগুলো নিশ্চয়ানন্দ পেপারে টেপারে পড়ে স্বামীজির সম্বন্ধে জানতে পেরেছেন এবং এটাও জানতে পেরেছেন স্বামীজি কলম্বো হয়ে শ্রীলঙ্কা হয়ে ম্যাড্রাসে আসছেন। তো নিশ্চয়ানন্দ ঠিক করলেন যে স্বামীজির সঙ্গে দেখা করতে হবে। তো উনি একটা ছোট স্টেশনে উনি সেখানে আছেন এবং ট্রেনটা ওই স্টেশন দিয়ে পাস করবে। তো স্টেশন প্রথম স্টেশন মধ্যে পাম্বানে একবার থামার কথা ছিল, থেমেছিল। সেখানে তো বিরাট ভিড় টিড়, ওই লোকজন সব স্বামীজিকে দর্শন করেছে। কিন্তু নিশ্চয়ানন্দ যে স্টেশনের কাছে ছিলেন, যে একটা ছোট্ট স্টেশন, সেখানে কিন্তু ট্রেন থামবে না, একদম সোজা গিয়ে ম্যাড্রাসে থামবে। তো নিশ্চয়ানন্দ বললেন, নিশ্চয়ানন্দ ওই দেখুন নাম নামটা মাত্র শুনে স্বামীজিকে তার দেখার মধ্যে এত ব্যাকুলতা এসে গেছে নাম শুনে, তো সে ঠিক করলো যে না, আমি ট্রেন থামাবো এবং ট্রেন থামিয়ে স্বামীজিকে আমিও দর্শন করবো, এখানকার যে লোকজন সব লাইনের ধারে দাঁড়িয়ে আছে স্বামীজিকে এক মুহূর্তে যে দর্শন করা, যে ট্রেনটা পাস করে বেরিয়ে যাবে, তো এদেরও সব দেখাবো। এই ঠিক করে উনি সেই গ্রামের সমস্ত লোকজনকে, সেই স্টেশনের কাছে সব লোকজন জড়ো করে নিয়ে একদম লাইনের ওপর বসে পড়লেন। লাইনের ওপর বসে পড়লেন। তখন স্টেশন মাস্টার দেখিয়ে তো মহাকাণ্ড, ট্রেন থামবে না, চলে গেলে এতগুলো লোক মারা পড়ে যাবে। তখন স্টেশন মাস্টার বিশেষ ব্যবস্থা ট্যবস্থা করে রেল কোম্পানিকে জানিয়ে বলে এইসব কাণ্ড হয়েছে, এখানে সব লোকে ট্রেনের লাইনের উপর বসে পড়েছে, স্বামীজি যাচ্ছেন বলে আপনি এখানে থামার ব্যবস্থা করুন বলে এই ট্রেন সেখানে থামতে বাধ্য হলো সেই স্টেশনে। কয়েক মিনিট জন্য থেমেছে। সেখানে নিশ্চয়ানন্দ স্বামীজিকে দর্শন করলেন। স্বামীজি হাত জোড় করে দরজার কাছে এসে দাঁড়িয়েছিলেন, সব লোক দর্শন করলেন, তারপরে ট্রেন ছেড়ে দিল। তো এবার তো লোকের সব দর্শন, তার যে যার গ্রামে ফিরে গেল। নিশ্চয়ানন্দ কিন্তু নিশ্চয়ানন্দ ওই দর্শনের পরে আর থাকতে পারল না। তখন উনি হাঁটতে হাঁটতে ম্যাড্রাসের দিকে যাচ্ছে। তো ম্যাড্রাসের দিকে যেতে যেতে অনেকখানি রাস্তা, সন্ধে হয়ে গেছে। তো সন্ধে হয়ে গেছে, চারদিকে দেখছি যে সমুদ্রের ধার দিয়ে ধার দিয়ে হাঁটছেন, সমুদ্রের ধার দিয়ে ধার দিয়ে হাঁটতে দেখছেন চারদিকে আলো জ্বলছে, সব যারা যারা সব ওই মাছ ধরে মৎস্যজীবী, তাদের ঘরে ঘরে সব আলো জ্বলছে। তো উনি ভাবলেন বোধহয় কোনো উৎসব টুৎসব আজকে আছে। তো উনি সব জিজ্ঞেস করছেন, নিশ্চয়ানন্দকে জিজ্ঞেস করছেন, তোমাদের সব ঘরে ঘরে আলো জ্বলছে কেন এরম করে, আজকে কোনো উৎসব আছে? তখন তারা কি বলছে জানেন? তারা বলছে যে আপকো মালুম নেই জগৎগুরু আ গিয়া, জগৎগুরু আ গিয়া, ভারতবর্ষ মে আ গিয়া জগৎগুরু। ল্যাঙ্গুয়েজটা শুনুন, জগৎগুরু আ গিয়া, আপকো মালুম নেই হ্যাঁ? দেখুন, স্বামীজির নাম শুনে ওই যা বলে এদের কি অবস্থা, মৎস্যজীবীদের কি অবস্থা। তারা বলছে কিনা জগৎগুরু আ গিয়া আপকো মালুম নেই হ্যাঁ, আপনি জানেন না যে জগৎগুরু এসে পৌঁছেছেন, ম্যাড্রাসে আসছেন। তো নিশ্চয়ানন্দ ওদের কাছে ওই শুনলো, শুনে যখন দিনে আলো ফুটেছে তখন লোককে জিজ্ঞেস করছে যে এই স্বামীজি কোথায় এসে উঠেছেন? বলে আপনি তো ম্যাড্রাস ছেড়ে অনেক দূর চলে এসেছেন, আপনি ফিরে যান, ম্যাড্রাস শহর থেকে অনেক দূর চলে এসেছেন, স্বামীজি অমুক জায়গায় রয়েছেন। তো বলতে নিশ্চয়ানন্দ সেখানে এসে হাজির হলেন এবং সেখানে এসে নিশ্চয়ানন্দ সব লোক দেখা টাকা করে অনেক ভিড় দেখলেন, দেখা টাকা করে যখন চলে গেলেন তখন নিশ্চয়ানন্দ একবার কিছুক্ষণের জন্যে স্বামীজির সঙ্গে দেখা করলেন, কিছুক্ষণ না কয়েক মিনিটের জন্য দেখা করলেন। তো বললেন যে আমি আপনার শরণাগতে আপনার পাদপদ্মে স্থান চাই। তখন স্বামীজি বললেন ঠিক আছে, তুমি বেলুড় মঠে এসো, বেলুড় মঠে আমার সঙ্গে দেখা করে, এখানে তুমি ব্যস্ত, এখানে কথাবার্তা হবে না। তো যাই হোক, শেষ পর্যন্ত নিশ্চয়ানন্দ বেলুড় মঠও এলেন। বেলুড় মঠে আসার পরে এবারে ও নিশ্চয়ানন্দ দুপুরবেলা এসে পৌঁছেছেন। স্বামীজি তখন আহার টাহার করে দুপুরে বিশ্রাম নিচ্ছেন। তখন স্বামীজিকে খবর পাঠানো হয়েছে এরকম একজন আপনি আসতে বলেছেন, সে ওই দক্ষিণ ভারত থেকে এখানে এসছে। তো স্বামীজি বললেন ঠিক আছে, ওকে বিশ্রাম করতে বলো, বিশ্রাম করার পরে আমি ওর সাথে দেখা করব। তখন শিষ্য এসে বলেছেন স্বামীজির সেবক যে আপনাকে স্বামীজি বিশ্রাম করতেন। তখন নিশ্চয়ানন্দের উত্তর শুনুন আপনি, বলে আমি এখানে বিশ্রাম করতে আসিনি, আমি স্বামীজির সঙ্গে দেখা করতে এসেছি, আমি এখানে বিশ্রাম করতে আসিনি, আমি স্বামীজির সঙ্গে আগে দেখা করব, তারপরে আমি বিশ্রাম করব। ঠিক আছে স্বামীজি ওখানে রেস্ট নিন, আমি বসে আছি এখানে, আমি বিশ্রাম করব না, আহার করব না, আমি স্বামীজির সঙ্গে দেখা করে তবেই আমি আহার আহার করবো আর এ করবো। তখন স্বামীজিকে সেবক গিয়ে খবর দিয়েছে যে এই কথা বললো। তখন স্বামীজি চিন্তা করুন, স্বামীজি তখন নেমে এলেন, নেমে এসে নিশ্চয়ানন্দের সঙ্গে দেখা করলেন। তখন নিশ্চয়ানন্দ স্বামীজিকে প্রণাম করে তখন শ্রী নিশ্চয়ানন্দ গিয়ে স্বামী তারপর স্বামীজিও গেলেন উপরে স্বামীজির সঙ্গে। তারপর তা তো অনেক কাণ্ড, নিশ্চয়ানন্দের জীবনীটা পড়বেন, স্বামী অজয়ানন্দের লেখা মিশন থেকে বেরিয়েছিল, সে স্বামীজির পদপ্রান্তে বলে বইটা আছে, ও নিশ্চয়ানন্দের জীবনী আছে, ওখানে ডিটেল অনেক কথা আছে, আমি অত ডিটেল গেছি না, একটা ঘটনা আমি খালি বলবো।
শেষ পর্যন্ত নিশ্চয়ানন্দ সেই অনেক কাণ্ড করে মিলিটারি থেকে ছাড়া পেয়ে মঠে জয়েন করে ও স্বামীজি ওকে নিশ্চয়ানন্দ নাম দিয়েছে। তো অনেক ঘটনা আছে, আমি একটা ঘটনাই খালি বলবো এখানে। সেটা হচ্ছে নিশ্চয়ানন্দ যখন মঠে আছেন সেই সময় ব্রিজ ট্রিজ তৈরি হয়নি, বালি ব্রিজও তৈরি হয়নি, যে আমরা বালি ব্রিজ যাকে বলি। তো মন দক্ষিণেশ্বরের ওখান থেকে একটা কেউ গরু একটা মঠকে দান করবে, তো গরুটা কী করে নিয়ে আসবে? তো নৌকো করেই নিয়ে আসতে হবে, লোকে তো নৌকো করে এদিকে ওদিক করতো। তো স্বামী যখন নিশ্চয়ানন্দকে বলে দিয়েছেন যে নিশ্চয়ানন্দ গেছেন আরও দু চারজন সন্ন্যাসীর সঙ্গে গেছেন, নৌকো করে গরুকে নিয়ে আসবেন। তো নৌকোয় ওঠানো হয়েছে দক্ষিণেশ্বর ওই ওপার থেকে নৌকোয় উঠিয়ে যখন নিয়ে আসছে, ও স্বামীজি যখন বলেছে নিশ্চয়ানন্দকে, দেখিস নিশ্চয় গরুর দড়ি শক্ত করে ধরে রাখিস, ছাড়িস নি যেন। তো নিশ্চয়ানন্দ সেইভাবে গেছেন, দড়ি ধরে উঠেছেন নৌকোতে উঠে এবারে মাঝগঙ্গায় এসে খুব জোয়ার টোয়ার আসার জন্যে নৌকোটা খুব টলমল করেছে, আর গরুটা কী করেছে, নৌকো থেকে ঝাঁপ দিয়ে দিয়েছে গঙ্গায়। আর নিশ্চয়ানন্দের হাতে দড়ি ছিল ধরা, নিশ্চয়ানন্দ গরুর সঙ্গে ঝাঁপ দিয়েছে। ঝাঁপ দিয়ে দুজনেই জলে তলিয়ে গেল, আর দেখতে পেল না। সন্ন্যাসীরা তো অনেক খোঁজাখুঁজির চেষ্টা করলো, আর কোথায় খুঁজবে, জলে তলিয়ে গঙ্গার সেই স্রোতের সঙ্গে ভেসে গেছে দুজনেই। তো এবারে ওরা মঠে ফিরে এসে বলেছে স্বামীজিকে এই কাণ্ডটা হয়েছে। তো স্বামীজি তো খুব চিন্তিত, পায়চারি করছেন সমানে নিজের ঘরের সামনে পায়চারি করছেন। এবার বিকেল নাগাদ বা সন্ধে না সকালে গেছিলো, বিকেল নাগাদ নিশ্চয়ানন্দকে দেখা গেল যে নিশ্চয়ানন্দ গরুর দড়ি ধরে ওই সালকিয়া রোড থেকে মানে এসে বেলমঠে ঢুকছে। সবাই স্বামীজি খবর দিলেন। তো স্বামীজি বললেন যে তুই একটা গরুর জন্যে তুই প্রাণ বিসর্জন দিতে গেছিলিস, তুই এত বোকা। স্বামীজি তখন নিশ্চয়ানন্দ স্বামীজিকে কি উত্তর দিলেন জানেন? বললেন, কেন আপনি তো বলেছেন গরুর দড়ি শক্ত করে ধরে রাখবি নিশ্চয়, আমি সেই জন্য ধরে রেখেছি, আমি তো গরুর দড়ি ছাড়িনি। দেখুন, এই হচ্ছে স্বামীজির সঙ্গে যারা এসছে তাদের এই পরিবর্তন। বললাম তো পৃথিবীতে কোথাও এরকম ধরনের ঘটনা পাবেন না, এই একবারই ঘটেছিল স্বামীজির সময়। সেই গরুর দড়ি ধরে নিশ্চয়ানন্দ গঙ্গায় ভাসতে ভাসতে গেছে, দুজনেই তখন গরু এবং নিশ্চয়ানন্দ দুজনেই প্রায় অর্ধমৃত অবস্থা। এসে গঙ্গায় শালকের ঘাটের কাছে এসে দুজনেই পাড়ে এসে পড়ে প্রায় অজ্ঞানের মতো অবস্থায় পড়েছে। সেখানে পড়ে থাকার পরে বলেনি ভাগ্যে ভালো, তারপর ওখানকার লোকেরা দুজনকে তুলে সে সুস্থ টুস্থ করে তারপরে রাস্তায় তুলে দিয়েছে। এবার তখন তারা ওই সালকের রোড ধরে এসে বেলুড় হাজির হয়েছে। এই হচ্ছে নিশ্চয়ানন্দ, এই হচ্ছে স্বামীজির শিষ্য নিশ্চয়ানন্দ। তা আমি নিশ্চয়ানন্দকে নিশ্চয়ই তার সংস্কার ছিল, আমাদের স্বামীজির সঙ্গে দেখা হয়নি কেন, বা আমাদের জীবন এরমভাবে যায়নি কেন, আমরা কেন এরকম মানুষের সঙ্গে মিট করিনি, আমাদের সে সংস্কার নেই, আমাদের সে সুকৃতি নেই, তাই জন্য আমাদের হয়নি স্বামীজির মতো মানুষের সঙ্গে মিট করা। তো স্বামী নিশ্চয়ানন্দের নিশ্চয়ই সে সুকৃতি ছিল। তো এ তো এক লাখ কথা। কিন্তু শুধু নিশ্চয়ানন্দ না, আমি তো গুপ্ত মহারাজের কথা বললাম, সদানন্দ গুপ্তের কথা বললাম, নিশ্চয়ানন্দের কথা বললাম, আরও বলবো আমি, আরও স্বামীজি শিষ্যদের সম্বন্ধে কথা বলবো আমি। তো এই হচ্ছে স্বামীজি। এই স্বামীজি হচ্ছে কি, স্বামীজি যে কোনো কাউকে নিশ্চয়ানন্দ বানিয়ে দিতে পারেন, স্বামীজির এরকম প্রভাব ছিল। তো বললাম তো, জগতে দেড়শো বছর আগে স্বামী জন্মেছেন, তারপরে এরকম সন্ন্যাসী আর জন্মাননি।